হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমার আর একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজ চলে যাচ্ছি জন্মদিন বাড়ি। আমি আমার যা দুজন মিলে বাড়িতে সবাই রয়ে গেছে, রান্না হচ্ছে, রান্না হয়েছে, রান্না করে দিয়ে যাচ্ছি। তো ভিডিওটা দেখতে থাকো, এক্ষুনি টোটো আসবে, টোটোতে করে যাবো।
ওই দিন আমি একটু ভাইকে বললাম, হ্যাঁ,
আমি 11টায় বলছি,
ওই তো বাবা, ওই তো বাবা, ওই তো বাবা। লাল হয়ে গেছে,
লাল হয়ে গেছে। হাসছে কেমন দেখাই দেখ,
হাসি হচ্ছে, পুচকে পুচকে।
হাসি হচ্ছে কেমন দেখ। হ্যাঁ, আনন্দ হচ্ছে। কোথায় যাচ্ছি গো আমরা?
বল মাছি খা, দিদি খা, দিদি খা, বল দিদি, দিদি।
আমি চকলেট ধরে দিয়েছে কি গো?
বাবা বাড়িতে ললিপপ খাবো। না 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 না, তাহলে ভাইকে
হ্যাঁ, ও গান করছে। দেখি মুখটা দেখি, গান করো, গান করো, গান করো, দেখি গান করো। আনন্দ হচ্ছে, ভাবছো কোথাও যাচ্ছি। নদীটা শুকিয়ে গেছে, নদীটা একদম জল নেই, ওই ধারে একটুখানি জল আছে। মুখটা দেখি, মুখটা ছুঁচো মুখ করো। ওদিকে মুখটা দেখি, মুখটা দেখি। গির্জে দোলা এসছে, গির্জে তোলা এসে গেছে। এ কার বোতল পড়লো? গির্জাটা ওই যে
ঘুরে ঘুরে আসছে।
হ্যাঁ হ্যাঁ, হেঁটে এলে কাছে, সে ঘুরে ঘুরে কেমচে দিয়ে বর্জ্য দিয়ে বাবার মারা হচ্ছে আর কি।
ঘুম ধরে গেল। কখন গেল ঘুম চাপু হয় তো আমারও তো ঘুম ধরে গেল। কি করবো বল? বিকাল গড়িয়ে গেল।
চলো চলে এসেছি, চলো চলো সব চলে এসেছি। আমি একটু ভিডিও স্ট্যাম্প নিয়ে নিই।
এটা কে? এটা ওই ছেলেটা বিরাট কোহলি। তোর এটা নতুন জামা?
তুই না কথা বলোনি কেন গো? ও তুই না চুপচাপ কেন? এসে শুয়ে পড়েছি, জল খেয়ে নিলাম।
হ্যাঁ, প্রচুর গাছ।
প্রচুর গাছ। আমি তো গাছগুলো চারধারে প্রচুর গাছ। তোদের ঘরের মতন এঁচোড়গুলো ইয়ে হয়ে গেছে। কাঁঠাল।
হ্যাঁ, না এটা প্রতি বছরই হয় এরকম দাগি।
ও ভালো হয়, ভালো হয় তো ভিতরে।
হ্যাঁ, ভেতরে ভালো।
ও
দিদি প্রচুর ধরেছে।
আমও তো ধরেছে ওখানে দেখছি।
আমাদের এবারে গড়ায় গড়ায় ধরেনি, সে টগে টগে ধরেছে।
আম অল্প না? আম দুটো?
দুটোই ধরেছে।
এত বড় গাছটা?
হ্যাঁ, ধরে।
আর এই গাছগুলো ধরেছে না ধরে নে? ধরে নে। কি হয়েছে বলেনি? বলো, আমরা কোথায় গেছিলাম বলো?
বলো
বলো।
জগদ্দা নার্সিং হোম।
কি ছিল?
টুটু টুটু।
জন্মদিন বাড়ি ছিল নাকি? হ্যাঁ।
হ্যাঁ।
কি কি খাওয়া দাওয়া হলো সেটা বলে দাও। খাওয়া দাওয়া কি কি হলো বলে দাও, প্রথম থেকে বলবি।
দাও দাও দাও।
এ মুখ পড়া, এদিকে তাকা না।
প্রথমে কি চাইছিল
প্রথম থেকে বল কি কি খেয়েছিস।
ভাত, শসা,
হুম হুম স্যালাড। হ্যাঁ, তারপর বলো।
ডাল
মাংস,
হাট, আগে তরকারিগুলো প্রথম থেকে বল।
ডাল বলো, তারপর
ছেঁচড়া, ডাল,
ছ্যাঁচড়া, ডাল,
ভাজাভুজিগুলো বল। পটল ভাজা, কি কি ভাজা দিয়েছিল? চিংড়ি মাছ, পটল চিংড়ি, তারপরে ভুলে গেছি, পাবদা মাছ, তারপরে
পটল, পাবদা মাছ,
চিংড়ি মাছ, পটল চিংড়ি, এমনি চিংড়িও তো দিয়েছে।
পটল চিংড়ি, আর ইয়ে শুধু চিংড়ি, চিংড়ি মাছের মালাইকারি দিয়েছিল।
চিংড়ি মাছের মালাইকারি দিল। হ্যাঁ, ইলিশ মাছের চিংড়ি মাছের মালাইকারি,
হ্যাঁ, আর মটন দিয়েছিল সাথে, মটন, তাই তো?
পায়েস, পায়েস, দই,
পায়েস,
দই।
দই,
চাটনি, পাঁপড়।
পাঁপড়,
মা, আমার কাছে দেয় না কই পায়েস?
মেহেদি ভালো বলতে পারে, বলতেই চায় না।
মা, আমার কাছে কই পায়েস দেয় না, পায়েস টক, পায়েস টক।
পায়েস দেয় না? এদিকে তাকা, এদিকে তাকা। এই যে এটা কে রে?
ভুলে গেছে তো নাকি? পাঁপড় মিষ্টি হ্যাঁ, ওদের বাড়িতে পড়ে নাই গো।
এটা কে রে? এ আসলে এই দেখ, এই দেখ, এই দেখ, দেখেছিস?
রানীদের পাতেই পড়ে রানী।
একটু হাসি দাও, স্মাইল স্মাইল।
বাবা, গালে হাত দিয়ে তোর বেটা পাঁচাল না ছেলে হয়ে গেছে একবারে, সব জানে।
হ্যাঁ, কই ভাই?
ভাই, এই যে ভাই, তাই তো? নিজের ছবিটাকে দেখে ভাই ভাই করছে।
কোনটা, এইটা ভাই?
আমরা এবার বাড়ি যাচ্ছি, বলো।
এটা ভাই, এটা ভাই।
বলো, আমরা এবার বাড়ি যাচ্ছি, ভাইকে বলো।
এটা ভাই।
ভাই, আমরা এবার বাড়ি যাচ্ছি।
বলো, বাড়ি যাচ্ছি, বলো। কোথায় যাচ্ছি?
টোটো, টোটো। পুলিশ দাদু বসে আছে দেখো ওখানে।